ভাই কোনটা এটা তো বুঝতাছি না ভাই, একটা ঘুষি দেয় আপনারে। বড় ভাইয়ের সামনে একটু লাফালাফি করি। ইয়ে বড় ভাই কি অবস্থা, আপনার মাথার মধ্যে একটা নাচ মনে আমি। বড় ভাই ভালো আছেন নি? কান্দলো না আমারে বড় ভাই। এই যে বড় ভাইয়ের কান্দে উঠছি ভাই, ইয়েস সুন্দর লাগতাছে। Hello game lovers, I am Omar and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা গেম, একদম নতুন ভাই, ব্র্যান্ড নিউ একটা গেম। আর গেমের নাম হচ্ছে Project Bangla ভাই। বাংলাদেশে GTA ফাইভ করতে পারো ভাই, বাংলাদেশি কোম্পানি ভাই এই গেমটা বানাইছে। আর আমি খেলবো না, এটা কোনো কথা হইছে ভাই? অবশ্যই আমরা খেলবো ভাই। আর তোমরা একটা জিনিস দেখাইতেছি, দেখবা তোমরা, দেখো ভাই আমার জ্যাকেটের পিছনে লেখছে কি দেখো ভাই, যা কামাই সব উড়াই। দেখছো এই হচ্ছে আমার মতো ভাই, আমি একদম ভাই যা কামাবো সব উড়াই দিব ভাই। সেভিং টেভিং করে কেন কি করছে ভাই। চলো ভাই আজকে আমরা নতুন গেম খেলবো, bangladeshi game. আর প্রথমে দেখতে হবে এই ঘরের মধ্যে কি আছে না আছে। ও আচ্ছা ঠিক আছে, তোমরা কি তোমরা কি কারো সুসু পাইছে? সুসু পাইলে সুসু করতে পারো, ঠিক আছে? চোখ বন্ধ করো, তারাও সুসু করতেছে, একটু সুসু মুসু কইরা তারপর বাইরে হইতেছে এখান থেকে। আচ্ছা ভাই শেষ শেষ সব কাম টাম শেষ ভাই, চলো বাইরে যাই, দেখা লইবে Project Bangla র মধ্যে কি আছে না আছে ভাই। আমরা বাড়ির মধ্যে, বাড়ির থেকে বাইরে গেছি। আর এখানে আমার একটা কল দিছে কেউ একজন।
হ্যালো।
হ্যাঁ
ইরে কোনায় রে তুই? তোরে ভাই খুঁজি টুজি হয় না, কোনায় মাল খাই হুতি রয়েছিস নি?
এ মালকাই হুতি লুইছি মুতি, এ বাংলা কথা কয়।
হর বেড়া, মাল খা টাকা পামু কই? বেড়া তাকতাছি কয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
হ্যাঁ
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আচ্ছা আইতাছি।
ওরে ভাই বাংলা Bangla game ভাই, এর লাগে ভাল লাগে ভাই, বাংলা কথা কই বাবা, বাংলা লেখা আছে ভাই। দেখো ভাইয়ের বাড়ির ভাইয়ের বাড়ি যাইতে হবে, বড় ভাইয়ের বাড়ি যাইতে হবে, এটা হচ্ছে আমার নতুন টাস্ক, ঠিক আছে? এর লাগে আমি কইতাছিলাম ভাই এই গেমটা হচ্ছে বাংলাদেশি GTA ফাইভ। দেখছো একদম সবকিছু GTA five GTA five এর মতো লাগতাছে, বুঝছো? আমার ভাই হুন্ডাও আছে দেখছো, আমার কেডা যেন ফোন দিছে, ফোন দিয়ে কইতাছে কি রে কি করস না করস। আমি কইছি ভাই আমি ঘরের মধ্যে শুয়ে রইছিলাম, ঘরের মধ্যে আমি তোমার ফিটারটা দুধ খাইতেছিলাম, এটা আমি কইছিলাম, ঠিক আছে? পরে কইতাছে ফিটারটা দুধ খাই কি করবি তুই, বাইরের বাড়ির ছাদের মধ্যে আয়, ছাদের মধ্যে আইলে তোর লগে কথা আছে, ঠিক আছে ভাই চলো বাইরের বাড়ির ছাদের মধ্যে যাই। আমি এটা হচ্ছে ভাই আমার হুন্ডার, বুঝছো? এই হুন্ডার দামটা ভাই বাইরের বাড়ির ছাদে যাবো, কিন্তু বাইরের বাড়ি কোন দিকে ভাই? চলো ভাই টান দেই এই দিক দিয়ে, মনে আমার বাইরের বাড়ি, মানে ওই যে এই যে এই যে আমার ভাই মিটার দিয়ে দিছে, বুঝছো? এই যে ডান দিকে যাইতে হইবো, ডান দিকে হইছে বাইরের বাড়ি, ঠিক আছে? নসিনতা ডোফুর্তি ভাই হর্ন টন দেয় না ভাই, আন্ডার কনস্ট্রাকশনে আছে গেম, বুঝছো? এর লেগে বেড়া আমার মাইরে লাইছিল আর একটু লে ভাই, একটু লেগে। ও আচ্ছা বাইরের বাড়ি ওই যে এইটা বাম, এটা হইছে আমাকে বাইরের বাড়ি। এই যে বাইরের বাড়ির মধ্যে আমরা ঢুকবো, ওই যে ছাদের মধ্যে সবাই একটু বসে রইছে। চলো ভাই ছাদের মধ্যে যাইতে হবে এখন, আমাকে বাইরে ডাক দিছে, ধরে যাইতে হইবো, কিছু একটা অবশ্যই আছে, বুঝছো? এই সব আমাকে ভাই ব্রাদার দেখছো কত সুন্দর করে হ্যাঁ আড্ডা দিতেছে ভাই। কোনটা এটা তো বুঝতাছি না ভাই, একটা ঘুষি দেয় আপনারে। এই ভাই দেখেন না আমি আইছি, তারা মাঝখানে তারা মুতুমগ কি দেখো না আমাকে, ওই যে বড় ভাই দেখছো, বড় ভাইয়ের সামনে একটু লাফালাফি করি। ইয়ে বড় ভাই কি অবস্থা, আপনার মাথার মধ্যে একটা নাচ মনে আমি দেখো। এ বড় ভাই কি অবস্থা, বড় ভাই ভালো আছেন নি? কান্দলন আমারে বড় ভাই, বড় ভাই আমার কান্দলন। এই যে তোমার এই যে সানগ্লাস মানগ্লাস পয়রা লইছে, এটাই বড় ভাই হইবো, ঠিক আছে? এটার গেটআপ দেওয়ার তো একটা ভালো লাগতাছে না, কিন্তু এটারে ভাই একটু ইয়া লাগতাছে ভাই, বুঝছো? ওই যে র্যাপ সং যে কয় না হিন্দির মধ্যে, বাদশা বাদশার মতো লাগতাছে, দেখছো? গরমের মধ্যে ভাই জ্যাকেট ম্যাকেট পরে রাখছে। এ বড় ভাই কি অবস্থা, ভালো আছেন নি? এই যে বড় ভাইয়ের কান্দে উঠছি ভাই, ইয়েস সুন্দর লাগতাছে ভাই। বেশি বান্দামি সান্দামি করে লইতেছে, পরে বড় ভাই ভাই লাত্তিতে ফালাই দিব ছাদের থেকে।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এত
দেখি কি কইতাছে ভাই। আহা বুঝছি ভাই, আমাগো নতুন টাস্ক দিছে আমাকে বড় ভাই। এই যে দেখছো না বড় ভাই, বড় ভাই ভাই মানুষ এত একটা সুবিধার না। বড় ভাই আর কি জানে লঞ্চ ফঞ্চ ডুবে গেছে না কি জানে কইছে, কিছু বুঝতেছি না, কিছু একটা দলিল পত্র আমার আনতে হইবো। বড় ভাই আমার এই লেভেলের একটা টাস্ক দিছে, ওই দলিল আইন আমার কি করতে হবে বড় ভাইয়ের কাছে দিতে হবে। বড় ভাই আপনি কি মনে করছেন দলিল আইন আপনি আপনার আপনার কাছে আমি দিব? অসম্ভব। এই দলিল দিয়ে আমি ভাই বেচ্চা দলিলের জায়গা জমি বেচ্চা আমি বড় লোকে যাবো, এরপরে আমি ঘুরবো জ্ঞানের লইয়া, ঠিক আছে? আপনি বইয়া মুড়ি খান, ঠিক আছে? আমি গেলাম ভাই। কোন পদ্ম পুকুর নাকি কি পুকুর জানে আছে, ওই পুকুরের নিচে যাইতে হইব, গিয়ে আমার দলিল আনতে হইব। আমার কথা হইছে ভাই পুকুরের নিচে কেডা ভাই দলিল রাখে ভাই? এত জায়গা ভাই, চলো বাইরে যাই। ওই যে আমার লোকেশন দিয়ে দিছে, নতুন লোকেশন, ওইদিকে যাইতে হইব। ওইখানে নাকি পদ্ম পুকুর আছে, ওখান থেকে নাকি আমার দলিল আনতে হইব, ঠিক আছে? কোনো সমস্যা নাই। ও আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় হাইটটা যাইতে হবে, এখান থেকে আমি মনে হয় গাড়ি নিয়ে ঢুকতে পারতাম না, বুঝছো? এই হচ্ছে পদ্ম পুকুর, চলো ঢুকো পদ্ম পুকুরে। এই যে আমাকে পদ্ম পুকুরের মধ্যে আইসা পড়ছি, এখন পানির মধ্যে যাইতে হইব, ঠিক আছে ভাই? ডিটেলস দেখছো কত সুন্দর করছে bangladeshi game, ঠিক আছে? বড় ভাই তোমার যে আমি কি লেভেলের একটা চুনা দিমু, ওই তো বড় ভাই সাজের মধ্যে উঠতে নাচানাচি করতেছে, আমার এক বাসার থেকে ফোন দিয়ে আনাইছে, পুকুরের মধ্যে নামতাম, দেখছো? ছোট মানুষ হলে এটাই ভাই সমস্যা, বুঝছো? বড় আইসা আইসা মনে করে উল্টা পাল্টা কাম দিব। এ ভাই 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 দাঁড়ান, আমার গাড়ি গুড়ি বাইঙ্গেন না, ঠিক আছে? অনেক কষ্ট মষ্ট করে। ওই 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 মিয়া সরেন সরেন, সমস্যা কি হইছে বুঝছি, মানে বেড়ায় গাড়ি চালাইতে পারতেছে না, বুঝছো? বেড়ার একটু সাইড করে দিই, যান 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 যান, নেন সাইড করে দিছি, নেন, এই যে একটু সাইডে রাখছি না, ওই যে যাও যাও, আমার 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 মোটর সাইকেল লেগে বেড়ার গাড়ি আটকে গেছিল কেন? আমি ভাই দয়ালু মানুষ ভাই, ঠিক আছে, লেগে মোটর সাইকেল সরাই দিছি। চলো ভাই পুকুরে লাফ দেই, ইয়াহু লাফ মারছি ভাই। এখন আমার পদ্ম পুকুরে নামা গেছি, কিন্তু আমি নিচে যাবো কেমনে? ও আচ্ছা আচ্ছা, ডুব দিছে ডুব দিছে ভাই। ওই যে ভাই এই সিন্ধুকের ভিতরে ভাই এখন ইয়ে আছে আমার, কি জানে কয় দলিল পত্র আছে, এইগুলা লইয়া আমি এখন ভাই চম্পট লাইলাম, বুঝছো? অনেক বড় লোক আছিল বড় ভাইয়ের বাপে। ওকে টাঙ্কে কি লেখছে, টাঙ্কটারে গাড়িতে রাখতে হইবো। আচ্ছা ঠিক আছে, টাঙ্ক লইয়া ভাই আমরা উপরে উঠাইতেছি গা ভাই, দেখছো নি কারবারটা ভাই? চলো চলো ভাই, ওখানে ভাই বেশি তাড়াতাড়ি যাইতে হইবো, কারণ হইছে গা অনেকক্ষণ ধরে আমি পানির নিচে আছি, পরে মইরা টইরা গেলে গা আরেক কাই নই যাবো গা ভাই। ওকে আইসা পড়ছি আমরা ভাই চুবা টুবা খাইয়া। আরে কোন দিকে রাস্তা, কোন দিকে রে ভাই? ওই দিকে রাস্তা ভাই, আমি কোন দিকে যাইতাছি না। আচ্ছা ভাই আমি উপর দিয়ে এন্দা হাইট টাইটটা যাবো গা, ঠিক আছে? এদিক দিয়ে উঠো। আরে উঠে না কেন লিগা? ও আচ্ছা ভাই পুকুর সাঁতরে যাইতে ওই সাইড দা মনে হয়। চলো সমস্যা নাই কা ভাই। বড় ভাই তুমি বয়া ভাই একটু পরে কলা খাইও, কোনো সমস্যা নাই ভাই। তোমার তোমার টাঙ্ক মাঙ্ক যা আছে, দলিল পত্র যা আছে সব লইয়া আমি বড় লোকে যাবো গা, নো চিন্তা নো ফুর্তি, ঠিক আছে বড় ভাই? ওকে ভাই চলো ভাই আইয়া পড়ছি। এখন আমার গাড়ি কই? ও আচ্ছা গাড়ি দিয়ে যাইতে পারতাম না ভাই, আমার টাঙ্ক দিয়ে যাইতে হইবো, ঠিক আছে? টাঙ্কের মধ্যে, আরে ঠিক আছে টাঙ্ক বলে টাঙ্ক দেয়া বলে যাইতে হইবো, আমি কি কইতেছি, গাড়ি দিয়ে যাইতে হইবো, টাঙ্ক গাড়ির মধ্যে রাখতে হইবো, ঠিক আছে ভাই? চলো গাড়ির মধ্যে উঠতে জায়গা, কিন্তু গাড়ির মধ্যে উঠে না কেন লেগা? এ গাড়ি তুলে কেমনে রে ভাই? এ উঠে না কেন লেগা? অনেকে গাড়ির মধ্যে না উঠতে ফেলে বিষ্টু করলাম। এই গাড়ি চালা কেমনে রে ভাই? হ্যালো বুঝতাছি না কাহিনী কোনি। এ গাড়ি চালাই কেমনে? গাড়ি কি চলে না? গাড়ি কি নষ্ট হয়ে গেছে নাকি? কি রে ওই ভাই গাড়ি গাড়িকে ঠেলে লয়ে যাবো আমি? এই গাড়ির মধ্যে উঠবো কেমনে? হ্যালো এই গাড়ি লয়ে যাইতে হইবো না আমার, গাড়িকে ঠেলে কি রাস্তার মধ্যে লয়ে যাইতে হইবো নাকি? কি রে গাড়িকে ঠেলে ঠেলে রাস্তাত নিতে হইবো? আচ্ছা তার আগে রাস্তাত নিলে মনে রাস্তাত নিলে এরপর ধাক্কা ধুক্কা দিতে হইবো, গাড়ির মধ্যে উঠতে হইবো। আরে ভাই কি লেভেলের ভাই খেলার গাড়ি, চিন্তা করো আমি ধাক্কা উলে দিতেছি গা ভাই। আচ্ছা ঠিক আছে, এনে মনে উঠতে পারবো না। এ গাড়ির মধ্যে উঠতে যাবো তো ঠিক আছে, কেমনে এফ, আরে গাড়ি তো উঠে না কেন লিগে, নষ্ট গাড়ি নাকি? কোনো কিছু তো বুঝতাছি না। টাঙ্কি তো, আরে ভাই দাঁড়াও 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 দাঁড়াও, এই গাড়িটা চলে না কেন এটা বুঝতাছি না। গাড়িকে ধাক্কা লয়ে যাবো আমি? আরে দাঁড়াও দাঁড়াও, ও আচ্ছা এই যে অপশন পাইছি ভাই, আমিও ভাই গাড়ি ঘুড়ি চালাইতারি না ভাই, ঠিক আছে ভাই চলো। ও মা গো মা, সাউন্ড এরকম কে লেগা? তাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনে অনেকগুলো দোকান আছে ভাই, দোকানগুলোর নামগুলোকে দেখলে ঠিক আছে, যে প্রীতি সেলুন জেন্টস, ঠিক আছে, মানুষ পোলা পাইনের সেলুনও আছে এনে, দেখছো ভাই bangladeshi game খেলতে এর লেগে মজা লাগে ভাই। চলো ভাই আমরা ভাই আয়া পড়ছি প্রায়, এই যে এখানে মনে হয় আমার ঢুকতে হইব, এই যে এই জায়গাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে ঢুকলে কি হইবো আমি জানি না, দাঁড়াও এক মিনিট, এক ঠিক আছে আমরা আইসা পড়ছি, গাড়ি এখানে পার্ক করতে হইব। এই যে ভাই লাইখা দিছি, এটার মধ্যে কাহিনী শেষ, আমরা টাঙ্ক লয়ে পড়ছি, কিন্তু টাঙ্ক আমি বড় বাইরে দিতাম না, মিশন সফল হইছে, ঠিক আছে। দেখছো কত সুন্দর মিশন আমরা কমপ্লিট করে লাইছি। ওখানে কি করতে হইব, কোন দিকে যাবো, নাচা নাচি তো বহুত করছি ভাই, আমরা তো মিশন কমপ্লিট করে লাইছি। হ্যালো, আমার গাড়িও নাই, হুন্ডারও নাই, আমি যাবো কেমনে রে ভাই, কিছুই তো বুঝতেছি না। আচ্ছা সরো সামনে যাই, এই দরজাকে খুলবো আর আচ্ছা নতুন মিশন গুলি আর ডেলিভারি, আচ্ছা ঠিক আছে, কোন ডেলিভারি, কোন ডেলিভারি কি করতে হইব কিছু তো বুঝতেছি না। নতুন মিশন কি ভাই, কারে ডেলিভারি করবো, কি করবো না করবো কিছু তো বুঝতেছি না ভাই, কোন দিকে যাবো? হ্যালো সাতার মাথা কুচু পাতা, চলো তো ওই দিক দিয়ে যাই। ও আচ্ছা আমার আমার মিশন দিছে ভাই, দিছে ভাই, ওই দিকে যাইতে মামা গহন, আমি কি দৌড়ে যাবো, কোনো গাড়ি ঘোড়া তো পাইতেছি না ভাই। চলো ভাই এদিকে আরেকটা মিশন দিছে ভাই, দেখছো বাংলাদেশে GTA five GTA five একটা ফিল আইতেছে না, পিছনে লেখা রাখছে যা কামাই সব উড়াই, ঠিক আছে, কোনো কিছু জমান লাগতো না ভাই, সব উড়াই দিবা, গেনে রেলে উড়াই দিব সবকিছু। চলো এই দিক দিয়ে যাইতে হবে আমাকে এখন, আর এই দিক দিয়ে এই চিপাটা গিয়া আমি জানি কোন দুনিয়া যাইতেছে আমি নিজে জানি না, এটা কি বড় ভাই রাস্তার মধ্যে কি আবার আমার লয়ে যাইতেছে কিনা আমি এটাও বুঝতেছি না, মনে হয় ভাই বড় ভাই রাস্তার মধ্যে আবার লয়ে যাইবো আমার নাকি, এই দরজার ভিতরে না, এই দরজার ভিতরে না, মনে হয় এই দিক দিয়ে যেতে হবে। ও আচ্ছা ঠিক আছে, না এটা বাড়ি আরেকটা জায়গার মধ্যে আমরা আয়া পড়ছি, কোন একটা পার্ক টার্ক হইতে পারে, এটার ভিতরে ঢুকে কি করবো আমি ন জানি, ভিতরে ঢুকে দেখতে পারবো আমরা কি করতে হইবো না করতে হইবো। ওকে ঠিক আছে, পার্কের মধ্যে আয়া পড়ছি। হ্যালো স্যার, ভালো আছেন নি? ঘুষি দিমুনি একটা ঠুস কইরা, না ভদ্রলোক মেরা লাভ নাই, কি আপনার কি গরম করেন না, গরমের মধ্যে সুইটার পরে লাগছেন? সি আচ্ছা ভাই যেটা মন সেটা করুক, এর দিকে আমার লাভ নাই ভাই, এর কাছে যাই চলো, আমার এ বেটার কাছে যাইতে হবে, এ বেটার কাছে গেলে মনে আমার ভাই মিশন দিব। হ্যালো ভাই কি মিশন কোন, কিছু দিয়ে কইতাছেন না ভাই। গুলির দোকান থেকে গুলি নিয়ে আয়। আচ্ছা নতুন মিশন দিছে, কি সমস্যা ভাই, এত গুলাগুলি করতাম কে লিগা, ছোট মানুষ পাইছে দেখে কি যেটা মন যেটা করতাম না, কি একটু আগে কইছো চুরি করতাম, চুরি করলাম, অনে আবার কইতেছে বন্দুকের দোকান থেকে বন্দুক আনতাম। আচ্ছা বন্দুকের দোকান কোন দিকে? এদিকে, বেশি দূরে না, চলো ভাই। আর এরা মনে ভাই এই বড় ভাইয়ের সালা চুলা বুঝছো, এর লাগে মনে হয় দাঁড়ায় দাঁড়ায় ভাই গেট পাহারা দিতেছে, দেখা সমস্যা নাই, আমি ভাই গুলির দোকানে ধরে যেতে পারবো বুঝছো, বেশি দূরে না। রাধা জুয়েলার বুঝছো, রাধা অনেক বড় লোক মানুষ, ওইদিকে ওইদিক গেলাম, না না ওইদিকে আরেকটা জুয়েলারের দোকান আছিল ভাই, এই জুয়েলারের দোকান থেকে ভাই মানে কি জানি গলা হার মার নেকলেস মেকলেস চুরি কইরা ভাই আমার জ্ঞানীরে দিতে হইব বুঝছো, জ্ঞানীরে দিলে জ্ঞানী অনেক খুশি হইব। চলো ভাই কোন দিকে বাড়ি ঘর আছে দেখতে হইব এখন আমাকে, এদিক দিয়ে না হ চলো এদিক দিয়া, এদিক দিকে দেখতে হইব কোন দিকে ইয়া আছে, মানে মিশন আছে, গুলি গুলি আনতে হইব, বন্দুক আনতে হইব। এই যে দেখো শিকার ও শিকারি, ভাই দোকানের নামটা অনেক সুন্দর হইছে ভাই, শিকার ও শিকারি। দরজা খুল, ঠিক আছে, নক নক তেরা পাপাইয়া। হ্যালো কি বাংলা কথা কোনা কে লিগা?
আরে মামা তো ফাও পেঁচালের টাইম নেই, তোমার কাছে যেই কাম আছে ওই কাম করো আগে।
ওকে
মালটা আমার আবার ডেলিভারি দিয়ে আইতে হবে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক, হ্যাঁ ফাও ফাও পেশালের কোনো টাইম নাই, দাও পিস্তল মিস্তল দাও, গুলি দাও, ঠিক আছে। গুলিগুলো ময় কি লেখছে মদনারে দিয়া, মদনা ভাই বেটার নাম দিছে তো মদনা। আচ্ছা আমার একটা গাড়ি গুড়ি চুরি করতে হবে, কিন্তু গাড়ি গুড়ি তো দেখতাছি না ভাই। এই গাড়ি গুড়ি এত কম কেন ভাই গেমের মধ্যে? আচ্ছা সমস্যা নাই, চলো মদনারে গিয়ে আমি ভাই মদনা এটা কি নাম দিছে ভাই, মদনা বলে ভাই, গিয়ার নাম দিছে, লোকের নাম দিছে ভাই মদনা। আরেকটু হইলে বদনা হয়ে গেল, হইলে মোর জায়গায় বউ হয়ে গেল ভাই, অনেক কিছু হয়ে গেল হইলে ভাই। চলো ভাই আমরা এখন মদনার কাছে যাবো, মদনার কাছে গিয়ে মানে বন্দুকের গুলি ডেলিভারি দিতে হইব। আর এখানে গাড়ি পাইছি ভাই, মাইরেন না মাইরেন না প্লিজ প্লিজ। এক ঠিক আছে, আপনার গাড়িটা মূলত নেওয়ার লাগে আমি আইছি এনে, বুঝছেন? গাড়ির মধ্যে উঠবো কেমনে? এ গাড়ি ওই বুঝলাম না কাহিনী, তুমি সাকা দা দেখা বানায় চলে গেলা গা। হ্যাঁ আইছিলাম মূলত গাড়ি নেওয়ার লাগে, গাড়িটা নিতে পারলাম না। কোনো সমস্যা নাই ভাই, দৌড়ের উপরে থাকো ভাই। মদনার কাছে যাইতে হইব, মদনার কাছে গেলে মদনা মদনারে বন্দুকের গুলি দিতে হইব, ঠিক আছে? চলো ভাই কোন দিকের ভাই মদনা কইতা হ্যাঁ আল্লাহ জানে ভাই, মদনা কেন আবার এটা তো বুঝতাম না ভাই, বদনা না মদনা ভাই, হের কাছে যাইতে হইব, হের খুঁজে পাইতেছি না আমি কোন দিকে আছে না আছে ভাই। ওকে ঠিক আছে, আমরা মানে খুব কাছাকাছি আয়া পড়ছি, জাস্ট এই বিল্ডিং এর পিছে যাইতে হবে, ঠিক আছে? প্রীতি জেন্টস সেলুন, ঠিক আছে দোকানের নাম। আর এখানে দোকানের নাম দিছি কি দেখো, পার্ল এন্ড পার্লার, দেখছো? আর ঠিক অনেক সুন্দর সুন্দর দোকান, বিউটি পার্লার এটা। মদনা তুমি কই আছো? এই যে মদনা, মদনার ঘরে মদনা, মদনার ঘরে বদনা। লও হ্যালো মদনা, নাও তোমার গুলি আইনা দিছি, কথা কয় না কেন লিগা। হ্যালো মদনা, এই লো এই লো তোর জিনিস বেটা, বেশি কথা কচ্ছি।
এই ল তোর জিনিস বেটা, বেশি কথা কও তুই।
মদনারে ভাই বন্দুকের গুলি ধরাই দিছি ভাই। গেম কি শেষ দেখে কিছুই তো বুঝতাছি না ভাই। হ্যালো অনেকে কি মদনা কি মারামারি করবো মদনার লগে? আজ যাকে ভাই মিশন সফল হয়ে গেছে, এখন আমার কই যাইতে হইবো দেখলে নেক্সট কি মিশন আছে না আছে ভাই। চলো সামনে যাই, এখানে পুলিশ পুলিশ মনে হয় আছে ভাই গেমের মধ্যে, আল্লাহ জানে ভাই, কোনো কইতারি না ভাই। এই লোকে কেডা? হ্যালো ভাই, আপনি কি পুলিশ অফিসার স্যার? ও স্যার, ও পুলিশ দেখছো, ওই যে দেখছো, ওই যে পুলিশ, পুলিশ, তুমি পুলিশ, আমি যা কামাই সব উড়াই, বুঝছো? তুমি আর আমি সেম, এত বেশি ইয়া না ভাই। বালাসেন নি একটা ঘুষি দিই আপনারে। ওই ডিসুমা দাঁড়া ভাই, কি এ ভাই কেস বেস করতেন না আপনি তো বালাকে লিগা, বাংলাদেশি পুলিশ তো এত বালা না ভাই, ঘুষি দিছি তো কেস করেন, করতেন না। হ্যালো স্যার, লাত্তি দিমু একটা। ওই টিসুমা, বুঝলাম না এ কি আপনি কি এত বালা পুলিশ কেমনে ভাই? এটা তোমার সহ্য হইতাছে না, না এত বালা পুলিশ আমার তো ভাই হজম হইতাছে না। মারামারি করতেছে, আপনি কি কেস করতেন না আমারে? না কেস করতেন না ভাই, পুলিশটা বেশি বালা ভাই। কি ভাই এত বালা কেন লিগে আপনি? হ্যাঁ কোন কিসে ঘুষি দিতেছে দেখতেছেন না, কেস করতেন না আমার নামে? এ ভাই কি তারে ভাই কিছুই করতেছে না, বালা পুলিশ, এত বালা পুলিশ কেন লিগা? আচ্ছা ভাই যেটা মন যেটা করো, এখন আমি কোন দিকে যাবো কি করবো কিছুই তো বুঝতেছি না ভাই। চলো ভাই দেখলে আর কোন দিকে কি মিশন টিশন আছে ভাই। ওকে ভাই পুলিশ অফিসারে দেখে লাইলাম, পুলিশ অফিসার কিছু করে না, পুলিশ অফিসার এমনি ভাই আধা মরা হয়ে লইছে ভাই, কি করবো না করবো ভাই এ নিজে জানে না। চলো ভাই এখন কই যাবো আমরা ভাই? এখন তো আর কোনো মিশন টিশন দেখতেছে না। এ ভাই মাইরেন না, ঠিক আছে সরেন। এখন কোন মিশন? আর কোনো মিশন টিশন আমি দেখতেছি না, গেম কি শেষ নাকি? আরে টেট টেট করেন না তো সরেন, আর তো কোনো মিশন টিশন দেখতেছি না, গেম শেষ নাকি? ট্যাক্স কেয়ার, আচ্ছা ঠিক আছে, এটা রাধা জুয়েলার ভাই, রাধার কয়টা জুয়েলার এটা তো বুঝতেছি না, ওইদিকে দেখে গেলাম রাধা। এ দাঁড়াও ফার্নিচারের দোকান পাইছি, দেখো দেখো কি ফার্নিচারের দোকান এটা, দেখো বদরুল কাঠ ফার্নিচার, বুঝছো? প্রপাইটার ওই কারে মারে মারছে কেউ নাকি আমারে ভাই, বুঝলাম না কাহিনী, আচ্ছা মারুকা। এ বদরুল কাঠ ফার্নিচার বুঝছো, এটা থেকে আমি খাট খাট মাট বানাইতে পারবো বুঝছো, আলমারি সালমারি। ওকে ভাই চলো।
ভাই এটা করেন কে লাগে, আমি ডরাই না, পিছন দিয়ে ঠাক শিক্ষার দাম মজা তাহেন। আকে ঠিক আছে, আমার এখন নেক্সট মিশন কি কিছু তো বুঝতেছি না, আর কি মিশন টিশন নাই নাকি আমার? আর তো মিশন টিশন দেখতেছি না, কই যাবো আমি? আচ্ছা দাঁড়াও, আমার মনে হয় ভাই বিভিন্ন জায়গার মধ্যে যাইতে হইবো, গিয়ে গিয়ে মিশন কমপ্লিট করতে হইবো। কিন্তু কথা হইছে আমি যাবো কই, গাড়ি ঘুরিয়ে পাইতাছি না ভাই, রাস্তার মধ্যে এমনিতে ধরে ধরে আমি কতক্ষণ খেলবো ভাই? দাঁড়াও দেখতে হইবো কোন জায়গার মধ্যে গাড়ি ঘুরিয়ে আছে, বুঝছো? ওই গাড়ির কাছে গিয়ে তারপর আমার নেক্সট মিশন কমপ্লিট করতে হইবো। ওকে ঠিক আছে, এদিকে ডান দিকে ভাই একটা স্কুল আছে, চল স্কুলের মধ্যে যাই। স্কুলের মধ্যে গিয়ে দেখে লই কোনো কিছু আছে কিনা। ওই দাঁড়াও, মিছিল করতেছে কেটা জানে ভাই। এ ভাই হ্যাঁ পানি লাগবো, আরে মুগ্ধ না রে ভাই, দেখছো পানি লাগবে পানি। এটা পুরো ভাই আন্দোলনের উপরে, আন্দোলনের মতো শুরু হয়ে গেছে ভাই। আন্দোলন যে হয়েছিল কয়েকদিন আগে জুলাই মাসে, ওই আন্দোলনের সিন পুরা, ওই যে রাজাকার রাজাকার দেখছো, এই কেডা কেডা আন্দোলন করছিল ভাই, পুরানা সাথে মনে করাই দিতেছে দেখছো। ওরে ভাই আমি আন্দোলন করি, ওই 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 রাজা, দাঁড়া দাঁড়াও কোন দিকে যাবো, আমি আন্দোলন করি এগুলো লগে ভাই, পুরা ইমোশনাল করে দিল ভাই, কোন দিকে যাবো কিছু তো বুঝতেছি না ভাই। ওই দেখছো তুমি কে আমি কে, রাজাকার রাজাকার দেখছো পুরা মিছিল করতেছে ভাই। ওই যে জুন মাসে যে আন্দোলন হয়েছিল ওই আন্দোলন চলতেছে এখানে দেখছো। আর এখানে দেখো মুগ্ধ, এই এই লোকটা মারা গেছিল বুঝছো, ওই যে আরে পুরা সত্যিকারের সিনারি ভাই গেমের মধ্যে, কাহিনী কি ভাই। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একে এই জায়গা এই জায়গাটা দেখলাম, দেখলে অন্য জায়গার মধ্যে কি আছে না আছে। ওই যে পুলিশ অফিসার যাইতেছে ভাই, কি অবস্থা স্যার, আপনি কি মারামারি করেন না ঠিক আছে, আন্দোলন করতেছে ভাই। আমার পুরো জুলাই মাসের মানে কথা মনে করে দিয়েছে, জুলাই মাসে যে আন্দোলন হয়েছিল সেম আন্দোলন হইতেছে এনে দেখছো। ওই যে মুগ্ধ পানি লাগবে পানি, উনি তো মারা গেছিল। আর এইখানে দেখো কি হইছে, fast food centre, I Aryan fast food centre, এইখানে সুস্বাদু মোমো, চিকেন পকোড়া, তারপরে হচ্ছে চাউমিন, এগরোল ইত্যাদি পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, এই ভাই পাকোড়া দেন, পাকোড়া কেমনে খামু, খাওন টাউন যেত না নাকি ভাই, কেমনে খারে ভাই, কোনো অপশনই তো পাইতাছি না, মনে খাইতে পারতাম না ভাই, দে দেখ কে শান্তি ভাই, শখের শান্তি। ঠিক আছে পাকোড়া খাইলাম বলে পাকোড়া খাইতে পারলাম না। আর এটা কি ঝালমুড়ি, ঝালমুড়ি দেখছো, ঝালমুড়ি আছে, লাল মরিচের ঝালমুড়ি, লাল মরিচের ঝালমুড়ি ভাই, সুন্দর হইছে, সুন্দর হইছে ভাই। চলো দেখলে আর কি কি আছে একটু এক্সপ্লোর করি, bangladeshi game তো। এটা কি সাফি ফার্মেসি, সবুজ জেনারেল স্টোর, আহা হা, বাংলা Bangla game কত দেখলি সুন্দর লাগতেছে দেখছো। চলো ভাই কোন যায় মনে ভাই, এদিক দিয়ে মরুভূমি, এদিক দিয়ে কোনো কিছু নাই, ওইদিকে তো আন্দোলন হইতাছে। চলো স্কুলে কি যামু, স্কুলে গিয়ে দেখলে তো কোনো কিছু আছে কিনা। স্কুলের নাম কি দেখলে তো চুরের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওরে ভাই স্কুলের নাম কি দিছে না ভাই, চুরের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ঢুকতে পারবো স্কুলের ভিতরে? না স্কুলের ভিতরে ঢোন যেত না, ঠিক আছে সমস্যা নাই। আর এখানে স্কুলের সামনে সবাই আন্দোলন করতেছে স্টুডেন্টরা, আমার ভাই জুলাই মাসের স্মৃতি মনে করে দিছে। আচ্ছা ভাই চলো এখন দেখে লই আর কি আছে না আছে সামনে ভাই। এখানে তোমার বাংলা সিনেমার পোস্টারও আছে দেখছো, বারুদ না বরবাদ জানে কি জানো, আর্ট কোচিং সেন্টার, অনেক কিছু আছে ভাই দেখছো। রাধা জুয়েলার প্রচুর বড় লোক ভাই এই গেমের মধ্যে, দেও একটু পর পর রাধা জুয়েলার কি জানে কয় দোকান পাইতাছি। ওকে চলো এখন আমার কোন দিকে যাইতে হইব দেখালে অন্যদিকে কি আছে না আছে ভাই, এদিকটা যাই চলো, সবকিছু এক্সপ্লোর করতে হইব, আর কি আছে না আছে গেমের মধ্যে এটা খুঁজা মুজা দেখতে হইব, ঠিক আছে? ওকে এই সাইড তো আমি দেখে লাইছি, চলো ভাই ওই দিকটা যাই, পার্ক মার্ক আছে কিনা এটা খুঁজা মুজা দেখতে হইব। ওকে আমার আর কোনো মিশন টিশন মনে নাই গেমের মধ্যে, মনে হয় দুইটা মিশনই আছিল মনে হয় নাকি, আমি জানি না ভাই, আমি আঙ্গে মাঙ্গে খেলতাছি ভাই, মনে হয় থাকলেও থাকতে পারে, আমি একটু এক্সপ্লোর করি আর কোনো কিছু আছে কিনা সামনে টামনে। আচ্ছা যাক ভাই, এটাই হচ্ছে মনে হয় গেম বাই গেমের কাহিনী, মনে এতটুকুই ভাই, আর কোনো কিছু আমি নতুন কিছু পাইতাছি না, নতুন কোনো কি জানি কই মিশনও পাইতাছি না, মনে হয় এটাই ভাই গেমের কাহিনী কইনি। আচ্ছা যাক ভাই, এতটুকু পর্যন্ত মানে গেম গেম মনে হয় আরো ভাই কি জানে কই আস্তে আস্তে আহ কি জানে ডেভেলপাররা ডেভেলপ করবো, এখনো মনে হয় ভালো করে ডেভেলপ হয় নাই, আস্তে আস্তে হইব, ঠিক আছে? বাংলাদেশি GTA five নতুন নতুন তো ভাই, এই কারণে মনে হয় এখনো কনস্ট্রাকশনের মধ্যে আছে, মানে মানে কি জানে ডেভেলপ করতেছে মনে হয়। ফুল ডিটেলস যখন বাইরেব তখন আমরা আবার খেলবো না, ঠিক আছে? পরবর্তীতে আর কোনো মিশন নাই, এই যে দুইটা মিশন পাইছি, আর কোনো মিশনই পাইতাছি না, ঠিক আছে ভাই? আজকে এ পর্যন্ত থাকুক, যা কামাই সব উড়াই গেমের না সুক্কু Project Bangla গেমের এতটুকু থাকুক ভাই। গেমটা মোটামুটি ভালোই করছে, তবে ওই যে মিছিলের যে বিষয়টা ওইটা সব থেকে ভালো লাগছে আমার কাছে। আক্কে ভাই তোমাদের কাছে কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগছে ভাই এটা আমার কইও। আর বাংলা কথা কইছে আর এটার মধ্যে, আর বাংলা বাংলা নামে ভাই অনেকগুলো দোকান পাইছি ভাই, জিনিসটা দেখতে ভালো লাগছে ভাই, ইউনিক ইউনিক লাগছে ভাই। তো গেম লাভার্স আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।